আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমি তরি কেনা, আমি তরি কেনা, ডুবি নৌকা সাবধানে চালাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, ও রে দয়াল, ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি। ও তুই থাকিস যদি, ও তুই থাকিস যদি সঙ্গে আমার, সংখ্যা কিছুর নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।